Hello everyone, good morning. আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো আজকের হচ্ছে পৌষ সংক্রান্তির, তো আজ নিশ্চয়ই সবার বাড়িতেই পিঠে হবে, আমাদের বাড়িতেও হবে, সেরকম কেউ ভালোবাসে না, তবু করা হবে। আর এখানে কিছু সবজি নিয়ে নেওয়া হয়েছে, আজকে খিচুড়ি হবে। আর সবজিগুলো কাট করা হয়ে গেছে। এখানে বেগুন ভাজা হবে খিচুড়ির সাথে। দু রকম ডাল নিয়ে নেওয়া হয়েছে, মুসুর ডাল আর মুগ ডাল। আর চাল আর ডালটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। আর এই সাইডে জল বসিয়ে দেওয়া হয়েছে গরম করার জন্য। চাল ডাল ভেজে ভেজে খিচুড়িটা চাপিয়ে দেবো। তো এখানে আমাদের খিচুড়িটাও কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়ার জন্য আমরা সবাই ছাদে চলে এসেছি। আজকের একটু ছাদে খাওয়া দাওয়া করব। আর শীতকালের সময় ছাদের উপর খেতে খুবই ভালো লাগে, তার উপর আবার খিচুড়ি গরম গরম, তার সাথে বেগুন ভাজা। কার কার খিচুড়ি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন প্রায় দেড়টা বেজে গেছে, তো আমরা এবার খেয়ে নিই। খিচুড়িটা খাওয়া খাওয়া হয়ে গেলে আবার পিঠে তৈরি করার জন্য প্রিপারেশান নিতে হবে। আর এই যে মা এখানে চাল ভিজিয়ে রেখেছিল, চালগুলো রৌদ্রে দিয়েছে যাতে করে জলটা একটু শুকিয়ে যায়। আর এখানে নারকেল কোড়ানো হয়ে গেছে। আর চালের জল ঝরানো হয়ে যাওয়ার পর আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিচ্ছি চালগুলো। মা আমাকে গুঁড়ো করতে বলেছে।
চালের গুঁড়ো তৈরি করছি, মা আমাকে করতে বললো।
তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর যাতে তাড়াতাড়ি হয় তার জন্যে মা এখানে নেটের সাহায্যে চালগুলো এ করে নিচ্ছে। আর পিঠেও তৈরি করা শুরু করে দিয়েছি আমরা। এখানে তেলের পিঠে বানানো হচ্ছে। আর মা এই সাইডে পুলি পিঠে বানাচ্ছে, মানে পুর দিয়ে যেটা করতে হয় ওটাই করছে। আজকের হবে ভাপা পুলি, আর দুধ পুলিটা আমরা অন্যদিন করব।
তো সব পিঠে কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এখন বাজে প্রায় রাত সাড়ে আটটা মতো, তার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু আমরা সেরকম পিঠে টিঠে ভালোবাসি না খেতে, তো দু রকম পিঠে বানানো হয়েছে। নেক্সট দিন আরও কিছু পিঠে বানানো হবে। আর এটা হচ্ছে সকালবেলা, পরের দিন সকালবেলা। আর এগুলো ছোটো কাকিমা এই পিঠেগুলো দিয়েছে। এটা হচ্ছে কলার পিঠে আর ভাপা পুলি। আর আমার কাকুর মেয়ে, ও এখন পিঠে ভাজছে। আর এই পিঠেগুলো রাতের পিঠে যেহেতু, সেই জন্য মেজো কাকিমা দিয়েছে, তাই একটু গরম করে নেওয়ার জন্য মাইক্রোওভেনে গরম করে নিচ্ছি। আর আমার পিঠেটা কমপ্লিট হয়ে গেছে গরম করা। তো আমি এবার পিঠে খেয়ে নেবো। এই পিঠেটা একটু ঝাল ঝাল হয়, খুব সুন্দর টেস্ট। এটা আমার মেজো কাকিমা বানিয়েছে। আর আমি এবার পিঠে খেয়ে নিই। তো সবার।